Hello friend, welcome back to my channel Rakhi Tatan Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে সানডে, আর আজ আমি কিন্তু সকাল সকাল উঠে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমাকে দেখে বুঝতেই হয়তো পারছো তোমরা, আমি ঘরে থাকলে বা যেখানেই যাই না কেন আমি সাজতে টাজতে বেশি পছন্দ করি না, সেই জন্যই এমনটা দেখাচ্ছে। আর ঘরে থাকলে তো একদমই আমি সাজিই না বলতে গেলে, সাজগোজটা খুবই কম পছন্দ করি। একদম সাজি না তা নয়, সাজি কোথাও গেলে টেলে তবে। তো বন্ধুরা, আজ হচ্ছে দশহারা মনসা পুজো। আমি জানি না কাদের কাদের বাড়ি তোমাদের আছে, আর আমাদের বাড়িতে তো আছে, আর তোমাদের কাদের বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমি কিভাবে পুজো করছি আর দশহরা মনসা পুজোর কী কী নিয়ম, কী কী লাগে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো প্লিজ। তো বন্ধুরা, দশহরা মনসা পুজো কিন্তু সবার থাকে না, আর যাদের থাকে তারা তো জানোই, আর যাদের থাকে না অবশ্যই তারা ভিডিওটা দেখো, আর সবাই দেখো, ভালো লাগবে। তো দশহরা মনসা পুজোয় যেটা ফার্স্ট লাগে সেটা হচ্ছে 10 রকম ফল। তো সকাল সকাল আমার মা গিয়ে এখানে 10 রকম ফল, মানে 10-এর চেয়েও বেশি এনেছে, বেছে বেছে আমার যেটা পছন্দ সেগুলো নেব। আর তো 10 রকমের বেশি ফল কিন্তু নেওয়া যাবে না, সেই জন্য দেখো আমি এখানে 10 রকম ফল থালায় কেটে নিয়েছি। আর এখানে জল নিয়েছি এক গ্লাস, আর মা এনেছিল 5 রকম মিষ্টি, তার সাথে ফুলও এনেছিল। আর যা যা লাগবে আমি এখানে সব জোগাড় করে নিয়েছি। আর সবচেয়ে যেটা প্রথম লাগবে সেটা হচ্ছে দুধ। মা মনসার সবচেয়ে প্রিয় যেটা দুধ কলা, সেটা দিতেই হবে। তো এটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে শিলাকুল গাছের পাতা। তোমরা অনেকেই জানো, আবার অনেকে এটাকে নোড় বলে জানো। আমরা দুরকমই বলি, নোড়ও বলি, শিলাকুলও বলি। এর ফলগুলো টকটক খেতে হয়। এই পাতাও কিন্তু মাস্ট, এই দশহরা মনসা পুজোয় কিন্তু এই গাছের পাতা লাগে। আর এখানে দেখো আমি ছোট ছোট সাপ দেখতে পাচ্ছ, 10টা কিন্তু এরকম মাটি দিয়ে সাপ বানাতে হয়। আমি জানি না কারা কারা করো, কিন্তু আমাদের নিয়মে যেটা আছে আমি সেগুলোই করেছি। মা বলে বলে দেয়, প্রত্যেক বছরই মা বলে দেয়। আর এখানে দেখো আমি এখানে সিঁদুর গুলে নিয়েছি। সিঁদুরটা কিন্তু প্রত্যেকটা সাপের যে আমি ফোন করেছি দেখতেই পাচ্ছ, আমি সেরকমভাবে তবুও মন থেকে যেটা করেছি, একটা সাপের যে করেছি তার মধ্যে একটা একটা করে কিন্তু আমি সিঁদুরের টিপ বসিয়ে দেবো। আর 10টা মনসা মানে 10টা করতে হবে। আমি 10টা রকম 10টা ফুল গাছের পাতা আর 10টা এখানে সাপ করে নিয়েছি। এরপর দেখো একে একে মনসা গাছের যে কটা পাতা, আমাদের মনসা গাছটা একদম ছোট্ট, বেশি বড় নয়, তো যে কটা পাতা আছে আমি সব কটা পাতায় সিঁদুরের টিপ টিপ লাগিয়ে দিচ্ছি।
তো আমাদের বাড়িতে তো মনসা ঠাকুর নেই, তাই এই মনসা গাছেই আমরা পুজো দিই। তো তোমরা সবাই জানো মনসা ঠাকুর আর মনসা গাছ আলাদা কিছুই নয়, মনসা গাছেও আমরা পুজো দেওয়া যায়। তো এখানে দেখো বন্ধুরা, আমি দুল্ফ ঘাস নিয়েছি, দুটো দুটো করে দুল্ফ ঘাস নিয়ে এক একটা সাপের মাথায় মানে গুজে গুজে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে দিচ্ছি, দুটো দুটো করে দেখো নিয়ে। এরপর দেখো বন্ধুরা, রজনীগন্ধা ফুলের মালা একটা পরিয়েছি, জবা ফুল গাঁদা ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই মনসা গাছটা কিন্তু আমাদের ঘরের একদম পাশে, আর সেখানে প্রচুর আরও গাছ আছে, নিম গাছ, খিরিশ গাছ, কাঁঠাল গাছ, আম গাছ। তো গাছগুলো ছোট ছোট, আর সেই সব গাছের পাতা পড়ে একদম পুরো ভর্তি হয়ে যায়, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে পাতা ভর্তি। তো এরপর আমি যে দুধের পাথর বাটিটাতে দুধ নিয়েছিলাম, তাতে দুটো কলা ছাড়িয়ে দিয়েছি আর একটা সন্দেশ দিয়েছি। আর এখানে আমি যেগুলো জোগাড় করেছিলাম সব মার কাছে ধরে দিলাম। তো এইভাবে তো আর শুধু ধরে দিলে হবে না, আর শুধু ভিডিও করলেও হবে না, সেই জন্য চলো এবার মন থেকে একটু মাকে ডাকি, মন থেকে একটু মাকে স্মরণ করি। আর এই ফোন ধরে ভিডিও করা অবস্থায় তো মাকে ভালোভাবে ডাকতে পারবো না, তো চলো মাকে আগে মন ভরে একটু ডাকি।
চল দেখি আমি কটা কাছাকাছি করে নিই। চলো, পড়ে যাবে, ধরে থাকো না পড়ে যাবে। শাঁখ বাজা, শাঁখ বাজা, শাঁখ বাজা। পড়ে যাবি কি বলবো, আমি আর ধরবো না, এবার মাথা ফেটে যাবে। কাটা ফাটা কোথায় আছে? চলো এবার আমরা নেমে যাই। চলো, কলতলা ফাটা আছে, চান করবো। চলো।
তো তোমরা তো দেখলে বন্ধুরা যে পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তার কিছুক্ষণ পরে দেখো আমি প্রসাদও তুলে নিয়েছি। তো এবার প্রসাদ খাবো। আর আজকে কিন্তু আমাদের পান্তা, মনসা পুজোয় কিন্তু আমরা মনসা পুজো, শীতলা পুজোয় কিন্তু আমরা পান্তাই খাই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই কমেন্টে জয় মা মনসা লিখে যেও। মা তোমাদের সবার মঙ্গল করুক। চলো টাটা, ভালো থেকো।